Hey guys, welcome to my channel. তো দেখতে দেখতে ঈদ চলে এলো। সে ফার্স্ট রোজার দিন ব্লগ করেছিলাম, তারপরে আর করা হয়নি, কারণ এই ঈদের সময় আমাদের এই রোজার সময় প্রচুর কাজ থাকে বাড়িতে, এটা ওটা সেটা, আর সকাল থেকে সন্ধে পর্যন্ত তোমার রান্নাবান্না এটা ওটা হয়েই থাকে, সেই জন্য করে ওটা হয়নি। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে, লিচু গাছে লিচু ধরেছে, সব গাছে মোটামুটি ফল ধরে নিয়েছে, আম গাছেও ধরেছে। আর এদিকে গাছের গোড়া একদম মাটি নেই বলে ও কী করেছে, গাছের গোড়ায় ভালো করে মাটি এনে দিচ্ছে, আর ওপরে ছাদেও গাছগুলোও দিতে হবে।
ওপরে ওই কুমড়ো গাছগুলো একটু দিতে হবে। থাক থাক থাক, দাও দাও, এই সাইডে দাও, ওই যে সাইডে গর্ত ওই সাইডে দাও, হেলে যাবে না তো।
মাটি একদম পুরো ভরে ভরে সাইকেল হবে।
এই গাছগুলো আরো বেশি করে দিলে এইদিকে পুরো হেলে যাচ্ছে, দেখতে পাচ্ছ না? এই সাইডে বেশি করে মাটি দিতে হয়, দিয়ে ঠেকো দিয়ে উঁচু করে দিতে হয়।
এই দুটো একটু খসে দাও, হ্যাঁ গাছটা পরিষ্কার করে দাও।
দিচ্ছি না।
আর এই কাঠগুলো একটা বস্তা করে ভরে রাখো, কালকে নিয়ে যাবো।
হ্যাঁ বড়,
আর ট্যাঙ্কিটা পরিষ্কার হবে, নামাজ পড়তে যেতে হবে।
হ্যাঁ আরো আছে কত গো? এই ফোনের আলোটা বেশি কই হচ্ছে না তো।
ওটা পাইপের জন্য করে, ট্যাঙ্কে পরিষ্কার নয়।
ট্যাঙ্কি নয় তো, ওই বেসিনের জন্য অল্প জিনিসের।
এটা ট্যাঙ্কে নয়, হ্যাঁ বেকার পাইপ পরিষ্কার করার জন্য।
হ্যাঁ, আর এর আলাদা কিছু আছে, এর দেখতে হবে, লিকুইড এর অনলাইনে দেখতে হবে।
পাইপ ব্লক হয়ে গেলে বেকার দেওয়া। হ্যাঁ এর লিকুইড ফিকুইড হবে।
কালো হয়ে গেছে।
এর থেকে আমার সার্ভো পানি করে দিলে ভালো হতো, সার্ভো নিয়ে চলে যেত। সত্যি বলছি, যাও।
ওইখানে ট্যাঙ্কটা পরিষ্কার করছে, ট্যাঙ্কটা এত নোংরা হয়েছে, ভেতরে পুরো কালো হয়ে গেছে। আর ওদিকে একটা লিকুইড দিয়েছিল, সেটাতে ওঠেনি। এবার সার্ফ বলে সার্ফ দাও, সার্ফ দিয়ে ছড়িয়ে দেবো, ঘষে দেবো, উঠে যাবে। তো ওইদিকে সার্ফ ছড়াচ্ছে, আর প্রচুর নোংরা হয়েছে, ওর ভেতর না ঢুকে পরিষ্কার করলে হবে না। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখন আমাদের অনেক কাজ বাড়িতে পরিষ্কার হবে, এটা ওটা, ওপরের ট্যাঙ্কটাও পরিষ্কার হবে, সেটার ভিডিও অন্যদিন দেবো। তো আজকে নিচেরটা পরিষ্কার হচ্ছে।
এদিকে হেলে যাচ্ছে না, তুমি টেনে ধরে আছো নাকি?
ওই আমি না মোটু, তুমি যেদিন যাচ্ছ সেদিকে হেলে যাচ্ছে,
ওদিকে হেলো।
আমি টেনে ধরে আছি।
আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, আর কাজ করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছে, প্রায় 2টো 3টে বেজে গিয়েছে। সেজন্য আর হচ্ছে কি ওই রঙগুলো করা হয়নি ইটে, বাকি সব হয়ে গেছে। ট্যাঙ্ক পরিষ্কার করা, ইট ফিটগুলো সব পরিষ্কার করা হয়ে গিয়েছে। তো সব ধুয়ে ধায়ে দিয়ে গাছে জল টল দিয়ে সব ওপরে চলে এলাম। ও গা ধুতে গিয়েছে, এবার আমি যাবো ওই উপর থেকে সব নিচ থেকে সব নিয়ে এলাম। ওপরে পাপা ওই মিষ্টুর স্নান করিয়ে মাথা আঁচড়ে দিচ্ছে, মা ওদিকে মনুর জামা পরিয়ে দিচ্ছে। আর এদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, তো পাপার খেতে দিয়ে দেবে। আমি স্নান টান করে ওদের ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে নিয়ে বিকেলে বাইরে খেলতে এসছে।
ওই দেখ, কি হয়েছে আজকে? এই তো এই দাদার সঙ্গে খেল যা, এই তো এই দাদা ভালো তো, এই দাদার সঙ্গে খেলতে পারে না সেটা।
কোথায় গেল রে আমার বাবান? টু টু।
ব্লগটা কালকে শেষ করা হয়নি, কারণ এটা ওটা করতে করতে অনেক বেশি সময় হয়ে গিয়েছিলো, তাই জন্য শেষ করা হয়নি। তো পরের দিন সকালেই ফের আর ও রং করতে বসেছে। আমাকে বলছে তুমিও করো, আমি যে হ্যাঁ করবো আমি, ও তুমি একটু করো। আর ওদিকে আমার বাবু নেমে এসছে ওপর থেকে। ওকে বললাম তুমি এসো না, নিচে কাজ হচ্ছে, ও তো আসবে এসে। আর এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেটের সামনে দাঁড়িয়ে এসে দরজা ধরে নাড়াচ্ছে বা কখন বাইরে যাবে। আর যদি একবার দরজা খোলা পায় সঙ্গে সঙ্গে ছুটে দোকানে চলে যাবে, দোকানে গিয়ে দাঁড়িয়ে থাকবে, ললিপপ চাইবে, এটা চাইবে, ওটা চাইবে। ওদিকে ব্রাশ আছে কি না আমি দেখতে গেলাম যে রং করবো বলে, তো ওদিকে কোনো ব্রাশই নেই। আমি ওর এসে বললাম যে এখানে কোনো ব্রাশ আছে? ও বলছে না এখানে ব্রাশ নেই। তো বলতে না বলতে ও বাবু দরজা খুলে ছুটেছে পিছন পিছন, আমিও পিছন পিছন ছুটেছি, ধরতে পারিনি, খুব জোরে ছোটে, ধরে এনেছি। এখন মুরগি দেখছে।
এ বাবা মুগি কই? হেন কই হেন? তো এই দেখো, এই দেখো পাপা, দেখি দেখি। হাই, এই মুগিকে হাই বল, হাই। মুগি কই? বল আয় আয়।
সন্ধে হয়ে গিয়েছে, এবারে হচ্ছে কি সন্ধ্যাবেলা টিফিন করতে হবে। তো ও বললো আমি আজকে করবো টিফিনটা, ও চাউমিন বানাবে। আমি সব ওই কেটে কুটে দিলাম, এখানে পেঁয়াজ কাটা আছে, সব রকম ভেজিটেবিল, গাজর আছে, বিনস আছে, ফুলকপি আছে, তোমার আলু আছে, ডিম ভাজা আছে, এখানে সব রকম সব কিছু আছে। তো বলছে আমি ম্যাগিটা করবো। আর ওদিকে একটু আমি স্যুপ করেছিলাম আগে, চিকেন স্যুপ, তো সেটা হয়ে গিয়েছে। ও রান্না করছে, ও বলে বলে দিচ্ছি আর ও করছে রান্নাটা। তো এদিকে বাবু এসছে বিস্কুট খায় বলে, আমি বিস্কুট দেবো না, ওকে বিস্কুট দেওয়া বারণ, কারণ ভেলোরে যখন গিয়েছিলাম ডাক্তার বিস্কুট খেতে বারণ করেছিল। বিস্কুট কি খুব ভালো বাচ্চাদের জন্য? একদমই না। তো সেই জন্য বারণ করেছিল, দেবো না, শুনবে না, ওই একটা দিলাম লাস্টে। আর এদিকে চাউমিনটা রান্না করছে, প্রথমে পেঁয়াজ দিয়ে দিল কাঁচা লঙ্কা তেলে, আর এদিকে ওটা হচ্ছে হতে হতে এবারে দেখো মিষ্টুও চলে এলো, এসে দুইজনে বদমাইশি, যেখানে যাবে দুজনে পিছন পিছন এখানে ওখানে যাবে, রান্নাঘরে ঢুকবে, চামচ নেবে, এটা নেবে ওটা নেবে, দুজনে মারামারি করবে, আবার দুজনে মিলে যাবে, এই করে সারাদিন, আর মাথা খারাপ করে দেয়। তো
বেশি করিস নি, চলে যা।
অনেক হয়েছে।
এটা কে? এটা কে লুকিয়েছে?
এই দেখ দেখ এই মিষ্টি মিষ্টি
তু এই ধাপা, এই বুতু, এই চলো চলো, পাপা ডাকছে, পাপা। এই ধর, এই ধর, ধর। গিয়ে গামছাটা নিয়ে মুখে এরকম চাপা দিয়ে চুপ দাঁড়িয়ে আছে। ওই দেখো
মাথায় লাগবে,
বল বার করতে গেছে। মারো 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 মারো, পা দিয়ে মারো, মারো, পা দিয়ে মারো, পা দিয়ে, ওখানে না, এদিকে এদিকে, পা দিয়ে মারো মারো, ওদিকে মারো, পাপার দিকে পা দিয়ে ধুম, না না ধুম। চলে এসো নিয়ে। হ্যাঁ, ও বাবা, ও বাবা রে, তাহলে মারতে বলছে। এ যা,
বার করে দাও। বলো একটা দাও, একটা দাও।
তুমি খাও, তুমি খাও বাবা।
হ্যাঁ হ্যাঁ না আমার দাও, আমার দাও। হ্যাঁ
দেখি তোমার চাউমিন কত দূর হলো। চলো এটা খুলবে তো। ও হেভি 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 হেভি। হুম হুম,
চাউমিন প্রায় হয়ে এসেছে। তো প্রথমে মশলা টশলা ভালো করে কষে নিয়েছে, সবজিটা ভালো করে ভেজে নিয়েছে। তো ওখানে মশলা সব দিয়ে দিয়েছে। এবারে হচ্ছে কি চাউমিনটাও দিয়ে দিল, দিয়ে একটু নেড়ে টেড়ে নিয়ে আলু আর ডিমটাও দিয়ে দিয়েছে। দিয়ে ভালো করে এটা নাড়ানো হয়ে গেলে পুরো আমাদের চাউমিন রেডি। তো এবারে পুরো এখানে স্যুপটাও রেডি করে নিয়েছি। তো চাউমিনটাও সাজিয়ে নিয়েছি এখানে স্যালাড দিয়ে, পেঁয়াজ শসা টসা দিয়ে, সস টস দিয়ে। তো সুন্দর টিফিনও হয়ে গিয়েছে। এবার বাবুকে নিয়ে পড়াতে বসেছি। তো এদিকে ও পড়ছে আর বক বক করছে।
পড়ো পড়ো, দেখি কি পড়ছো, দেখি দেখি পড়ো। কি করছে?
এখন খেলতে ব্যস্ত। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।